নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন এবং ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম আমি। আশা করি শেষ পর্যন্ত না শুনে স্কিপ করবেন না, কারণ ভিডিওটি আপনার টিয়া পাখির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো এই প্রচণ্ড গরমে আপনি আপনার পাখিকে কি কি খেতে দেবেন যাতে পাখির শরীর ডিহাইড্রেট না হয়, মানে জলের কম না হয়, পাখির শরীর ঠান্ডা থাকে এবং হেলদি থাকে। গরমে অধিকাংশ পাখি কিন্তু খেতে চায় না, হাঁপায় এবং শুকাতেও থাকে মাঝে মাঝে। তো যদি সঠিক খাবারই গরমে দিতে না পারেন তবে পাখির শরীর কিন্তু খারাপ হতে বাধ্য। সো বন্ধুরা, জেনে নিন গরমে পাখিকে কী কী খেতে দেবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত শুনবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো আমার মিষ্টি বন্ধুরা, এই গরমে আপনার পাখিকে সুস্থ রাখতে চাইলে তার ডায়েটটি কিন্তু আপনাদের জানতে হবে। প্রথমত, পাখিকে সকালে কি খেতে দেবেন? একদম সকালে আপনারা পাখিকে কিছু গ্রিন ভেজিটেবলস খেতে দেবেন, যেমন মটরশুঁটি, বিনস, ভেন্ডি বা শাক জাতীয় সবজি যেমন পালং শাক, পুঁই শাক ইত্যাদি খেতে দেবেন। সকালে গ্রিন ভেজিটেবলস পাখির শরীরকে ঠান্ডা রাখবে এবং এনার্জি দেবে। দুপুরে যখন প্রচণ্ড গরম পড়বে তখন পাখিকে কিছু ফলের নাম বলছি, সেই ফলগুলো খেতে দেবেন, যেমন তরমুজ, শসা, খরমুজা বা বাঙি, অ্যাপেল বীজ ছাড়িয়ে আঙুর, এগুলোর মধ্যে যে কোনো কিন্তু একটি খেতে দেবেন, কারণ এই সমস্ত খাবারে কিন্তু জলের পরিমাণ খুব বেশি থাকে। এই গরমে পাখির কিন্তু জলের অভাব ঘটে, তাই এই জাতীয় খাবার দিলে পাখির শরীরে জলের অভাবটা পূর্ণ হবে। বিকেলের দিকে মানে পাঁচটা থেকে ছটার দিকে একটু রোদ যখন পড়ে আসবে তখন আপনারা পাখিকে সামান্য সিডস দিতে পারেন, তবে বেশি সিডস দেবেন না, সিডস কিন্তু নিজেই গরম হয়, তাই কম সিডস দেবেন। সিডসের মধ্যে কী কী দেবেন? যেমন সানফ্লাওয়ার সিডস, মিক্স সিডস, ধান ইত্যাদি দিতে পারেন। বন্ধুরা, গরমের দিনে আপনারা পাখিকে তিনবারই খেতে দেবেন, চারবার দেবেন না, কারণ বেশি খাওয়ালে এই গরমে পাখির পেটে কিন্তু গ্যাস হতে পারে অথবা পেট গরম হতে পারে, পাখির পাতলা পটি শুরু হয়ে যেতে পারে। তাই গরমের দিনে মাত্র তিনবার খাবার দিলেই যথেষ্ট। তবে দিনে তিন থেকে চারবার কিন্তু পাখির খাঁচার যে জলটি আছে সেই জলটি অবশ্যই পরিবর্তন করে দেবেন। আর পাখি যদি খুব বেশি হাঁপাতে থাকে তাহলে সেই জলের মধ্যে এক চামচ সামান্য ওআরএস পাউডার যেটা আছে সেটি গুলিয়ে দিয়ে দেবেন। এতে কি হয়, পাখির শরীরে লবণের ঘাটতিটা পূরণ হয়। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে বুঝে গেলেন গরমে পাখিকে কী কী ডায়েট দেবেন। এই সমস্ত ডায়েট চার্ট যদি আপনারা ফলো করেন তাহলে এই গরমের দিনে কিন্তু আপনার পাখিটি একদম সুস্থ থাকবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যাদের পাখি আছে তাদের একটু উপকার হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.